হ্যালো গাইস, আমি টুকু, Tukur Simple Lifestyle-এ আপনাদের স্বাগতম। আজ ওয়েদারটা বেশ সুন্দর, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আজ শনিবার, বড় বাবার বার, যেহেতু নিরামিষ, ওই জন্য ভাবলাম আপনাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করি। ডালের বড়া দিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। ডালটা আগে ধুয়ে নিলাম, তারপরে মিক্সিতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ডালের সাথে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিচ্ছি, আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি এটার সাথে কালো জিরে অ্যাড করলাম। কালো জিরে অ্যাড করে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে আমার কড়াইতে তেল দিয়ে কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িটা হতে থাকুক, আমি একটু বাগানে যাই, দেখি কি পাই। বাগানে একটা বেগুন পেলাম, আর ঘরে ছিল ঝিঙে, আলু আর লঙ্কা নিয়ে নিলাম কটা। আমার বৌদি আমাকে হেল্প করছে, আমার বৌদি আমাকে খুব ভালোবাসে। আমার বৌদি সবজি কাটছে, আর আমার পুচু মা দেখো কত কাজ করে সারাদিন। আমার ছোটো মাটা দেখো কি করে, আমার খুব আদরের মা। তারপরে ও খেলতে লাগুক, আমি বড়িগুলো দেখি হলো কি না। বড়িগুলো হয়ে গেছে আমার, আমি বড়িগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখি বৌদি পুচুর জন্য লেবু পেস্ট করছে, লেবুর রস বার করে ওকে খাওয়াবে। ওই দেখো খেতে গিয়ে কত যুদ্ধ করতে হয়। তারপরে ও খেতে লাগুক, আমি তরকারিটা করি। তরকারিতে এবার পটল আর বেগুনটা ভেজে নেব আমি। হ্যাঁ, বলা হয়নি, আমার বৌদি পরে ওই সবজির সাথে আবার পটল আর একটা টমেটো অ্যাড করেছিল। এই যে পটল আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি বড়ির সাথে তুলে নিলাম। এবার কড়াইতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তার সাথে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু ঘেঁটে দেব, তারপরে দেব একটু আদা পেস্ট। আদা পেস্ট দেওয়ার পরে এবার দেব একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো জলের সাথে মিক্সড করে আর দিয়ে দিলাম। তারপরে একটু লবণ অ্যাড করলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার একটু ঢেকে দেব। ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে দেখি হয়েছে কি না। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার যে আমার ভেজে রাখা সবজিগুলো ওগুলো দিয়ে দেব। আমার যেহেতু ঝিঙেটা কম ভাজলে ওর সব দানা টানা বেরিয়ে যায়, ওই জন্য ওটা আর ভাজলাম না। এবার ঢেকে দেওয়ার পরে ঢাকনা খুললাম, খুলে দেখি আমার তরকারি প্রায় হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু জিরের গুঁড়ো আর হালকা করে চিনি অ্যাড করব, করে ঘেঁটে দেব। একটু ঘেঁটে দিলাম, ব্যাস আমার তরকারি ডান। ভালো লাগলে একটা লাইক।